টিটি, টিটি, ওই যে হাঁস মুরগি ওই উপরে, তাই বলতেছে টিটি। ওরে মজা, ওই, ওই। টিটি, টিটি, টিটি। হে। আরেকটা পৃষ্ঠা বের করো। করো।
এটা কি?
মনু কি ও?
ছাতা বেড়ু।
ছাতা বেড়ু।
ছাতা, ছাতা বেড়ু কই? ওই। ছাতা বেড়ু।
মনু গাড়ি কই, গাড়ি কই দেখাও, দাদুর গাড়ি দেখাও। মনু কি ও, কি এ, কি এ, কি এ বাবা? পুষি। ওই, পুষির মার দিচ্ছে সোনা। ওই। এবার বের করো, ওইদিক বের করো আস্তে আস্তে, পৃষ্ঠা আছে। থাক, এ মনু, এ কি এ, এ কি এ? পাখি। মনু সব চেনে। মনু বেবি কই, বেবি কই? বেবি কই দেখাও, বেবি কই? বেবি কই, বেবি? ও কি ও, বেবি কই? হাত দিয়ে দেখাও।
দেখো, দেখো, বেবি।
পি, বেবি। বলো বেবি।
বিবি।
বিবি। এ বেবি কাঁদতেছে মনু, বেবি কিরাম করতিস হাত? বেবি হাত কিরাম করতিস একটু দেখাও, এরম করো। ওরকম করতিস না, ওইরকম। হয়, হয়, হয়। ওরে আনন্দ। থাক, এবার দেখো, এবার ওইদিক, ওইখানে ফিরি ফিরি পড়ো। এদিকটা একটা করে পৃষ্ঠা বের করো। এই, এই যে, এই, এই যে, এই। মনু, কি ও বলো? হ্যাঁ, গাড়ি কই, গাড়ি কই, হাত দিয়ে দেখাও। দুষ্টুমি করবা না, তুমি পারো তো সব।
এটা কি গাড়ি? নাংসা গাড়ি।
বলো গাড়ি। এই যে। মনু, এখানে ফ্যান কই বাবা, বলো ফ্যান কই? হাত দিয়ে দেখাও, ফ্যান কই?
Fan, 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 fan,
ওই যে ফ্যান। ঘড়ি কই, ঘড়ি? ঘড়ি দেখাও, জানেও। ওর মারতে যাও কেন? মারতে নেই, মারতে নেই, সোনা, মারতে নেই। এ, মনু, বেলুন, ঘুড়ি কই, ঘুড়ি? বেলুন কই, বেলুন? হাতে দেখাও, বেলুন কই? এই পিসটা বেলুন কই? তুমি তো পারো, দেখাও।
দেখো, বেলুন দেখাও।
ওই এই পিসটা দেখ। ফিশ, ফিশ, ফিশ। কই ফিশ কই? ওই যে ফিশ, ওরে বাবা।
ছাতা, ছাতা।
মানে ছাতা কই, ছাতা? ওরে বাবা, ওই। ওই, মনু প্রজাপতি কই? হাতে দেখাও, প্রজাপতি কই? ওরে বাবা, মনু সব পারে প্রজাপতি। ফুল কই, ফুল? দেখো হাত দিয়ে ফুল কই? ওই যে, ওই তো মনু সব পারে। কিরা বলিস মনু পারে না? দেখি বাবা, এবারে কি আছে? এই যে মনু, মাছ কই, মাছ? ফিশ কই, ফিশ কই? হাত দিয়ে দেখাও, ফিশ কই? কই, হাত দিয়ে দেখাও। ওই যে ফিশ। ওরে বাবা, পাখি কই, পাখি? পাখি কই বলো, পাখি কই? ঈগল পাখি কই? ওই যে পাখি।
ইগল।
ঈগল, মনু সব জানে। মনু, এ কি পালি ডাকে? ম্যাক ডাকে, তাই? তুমি তো সব পারো। হাতি কই, হাতি? বলো, হাতি কই? হাত দিয়ে দেখাও।
হাতি।
বলো। দুষ্টুমি করতেছো তুমি।
এই হাতি।
মনু, ওষুধ কই, ওষুধ কই? সোনা, হাত দিয়ে দেখাও, ওষুধ কই? বলো, তুমি পারো কিন্তু। ওই যে ওষুধ, ওই তো মনু সব পারে। মনু, ওল কই, ওল? তোমার দেখাই দিলাম না, ওল কই বলো? ওই তো মনু, মনু আর যে বড় ওল যে। মনু, কিডা দাদু কই, দাদু? ওই দাদু, ওই, ওই দাদু, ওই। হ্যাঁ, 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 তুমি বসো, বসো, বসো। এ কি মনু, বেবি কই, বেবি? ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ, বেবি কই, বেবি?
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াও, দাঁড়াও, আর এক পিসটা বের করতেছি, আমি বের করতেছি, সেটা। ওফালি না, ওফালি না, ওফালি না, ওফালি না, ওফালি না, ওফালি না, ওফালি ওফালি না।
সিঁড়ি, সিঁড়ি, সিঁড়ি।